আজ বুধবার নয়ই মাঘ দু হাজার চব্বিশ সালের চব্বিশে জানুয়ারি মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন, অবশ্যই উপকৃত আপনারা হবেন। বিশেষ করে যারা বিদ্যা বুদ্ধি ব্যবসা এবং যোগাযোগ ব্যবস্থা বা কমিউনিকেশনকে আরও বেশি উন্নত করতে চান, বুধের মজবুতি কিন্তু তাদের ক্ষেত্রে অত্যাবশ্যক। সবুজ রঙের বস্ত্রাদি পরিধান করতে পারেন, হিজড়া বা ঝাড়ুদারদেরকে সবুজ রঙের বস্তু বস্ত্র সামগ্রী দান করতে পারেন, সবুজ এলাচ দাঁত দিয়ে চাবান, সবুজ শাকসবজি খান, এতেও কিন্তু বুধের মজবুতি বৃদ্ধি পায়। সবুজ বস্ত্রাদি পরিধান করুন। আর বন্ধুরা, দু হাজার চব্বিশ সালের আটটি এমন গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী যা আপনাদের জীবনে হান্ড্রেড পারসেন্ট ঘটিত হতে চলেছে, সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে five point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য, অর্থ, পরিবার এই তিন ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। আজ আপনারা স্মৃতি মেদুর হতে পারেন। শৈশবকালীন স্মৃতি আজ আপনাকে আঁকড়ে ধরতে পারে। তৎসত্ত্বেও বলবো, বর্তমানে পা রেখে ভবিষ্যতে এগিয়ে যাওয়ার নামই কিন্তু জীবন। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো এই ধরনের নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশা, একাকিত্বতা আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। বিশেষ করে যারা বিদেশের সাথে কোনো না কোনোভাবে বিজনেস বা কর্মে যুক্ত আছেন তাদের কিন্তু মান ইনকাম কিছুটা ডিক্রিজ করতে পারে। তাই আগে থেকেই গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিন, সাবধানতার সাথে এগিয়ে যান। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা গ্রহণ করুন, সমাজে আপনাদেরও পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততিও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। কর্মস্থানে অত্যধিক ধকল নেওয়ার কারণে পরিবারের চাহিদা প্রয়োজনীয়তাগুলিকে আপনারা হয়তো পূরণ করে উঠতে পারবেন না, যার কারণে তারা তাদের কাছে আপনি বিরক্তির পাত্রপাত্রী হতে পারেন।
জীবনে অলরেডি প্রচুর সমস্যা তো আপনার আছে, সেগুলি সেদিকে অবিলম্বে দৃষ্টিপাত করুন। আজ প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। আজ অবিবাহিতদের বিবাহের যোগ থাকছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমনের যোগও কিন্তু থাকছে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।